iPhone fifteen মালয়েশিয়াতে খুবই সস্তায় পাওয়া যায়, একদম বলতে গেলে পানির দামে iPhone fifteen কিনা যায়।
আসসালামু আলাইকুম। আজকে আসলে দেখব iPhone ফিফটির দামটা কেমন বিদেশের বাজারে, অর্থাৎ বিদেশের মার্কেটে আসলে iPhone ফিফটির দামটা কেমন, বাংলাদেশের তুলনায় কম নাকি বেশি, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অনেকেই কমেন্টস করছেন যে ভাই পুরান ফোনগুলো দেখাচ্ছেন, iPhone ফিফটির দামটা কিন্তু দেখাচ্ছেন না, এটার দামটা কত একটু দেখান। অনেকে আসলে কমেন্টস করছেন, পার্সোনাল মেসেজও করছে। অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন, ওখানে প্রতিদিনের আপডেট দেওয়া হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আর নতুন কোনো ফোনের আপডেট যদি জানতে চান, দাম জানতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা দেখি iPhone ফিফটির আসলে বর্তমান বাজার মূল্য বাংলাদেশের তুলনায় কম না বেশি। আমি মার্কেটে দেখবো আজকে, মালয়েশিয়ার মার্কেটে। Let's go.
Actually iPhone fifteen এই ফোনটা আসলে এক অন্যরকম ভালো লাগতেছে আমার। উপরের নচটাও অনেক সুন্দর, আসলে অনেক ভেরিয়েশন, অনেকগুলো কালার আছে iPhone ফিফটিনের, অনেক অন্যরকম লাগতেছে আমার কাছে, আসলে ভালো লাগতেছে। তাই আপনাদেরকে আসলে চেষ্টা করব যে আজকে দেখাতে যে কত টাকা এটার মার্কেট প্রাইস। এটার ক্যামেরাটাও জোস ছিল, অস্থির একটা ক্যামেরা ছিল। এটার মার্কেট প্রাইস মালয়েশিয়াতে চার হাজার তিনশো নিরানব্বই টাকা, অর্থাৎ আপনি যদি হিসাব করেন চার হাজার চারশো টাকা মালয়েশিয়াতে, চার হাজার চারশো বাংলাদেশি অলমোস্ট এক হাজার এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো, I think এক লক্ষ তিরিশ হাজার টাকা, বিশ তিরিশ হাজার টাকার মতো iPhone fifteen আপনারা পেয়ে যাচ্ছেন মালয়েশিয়াতে। সো আপনারা আসলে জানাবেন যে বাংলাদেশে আসলে এর প্রাইসটা কেমন, প্রাইসটা আসলে কেমন, বাংলাদেশের তুলনায় কম নাকি বেশি।
অবশ্যই যারা জানেন জানাবেন যে
এরকম আসলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে, সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।